তোমাদের এই কাজটা করলে কিন্তু মোবাইলের সুইচটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং কি সমস্যায় পড়ে। এর জন্য মোবাইলে কোনো কিছু যদি নষ্ট হয়ে যায় না, তাহলে কিন্তু একটু সমস্যা পড়তে হয়। কারণ ফার্স্ট টাইম যে কোম্পানি যে সেটিংগুলো দেয় বা সেট যেগুলো সুইচ থাকে বা এভরিথিং টাচ, সেগুলো যদি নষ্ট হয়ে যায় না, পরে রিপেয়ারিং করার পরে সেই মোবাইলটা ঠিকঠাক চলে না। যাই হোক, তো একটা গুরুত্বপূর্ণ একটা সেটিং আছে যেটা অন করলে তোমাদের যে সাউন্ড কমা বা বাড়ানো, ব্রাইটনেস বা লক, এইরকম কিন্তু সুইচগুলো হাত দিতে হবে না। মোবাইলে একটা সেটিং আছে, যে সেটিংটা অন করলে তোমরা সেখান থেকেই করতে পারবে। চলো আমি একটা সুন্দর স্ক্রিন রেকর্ড ভিডিও করছি, দেখো সেখান থেকে তোমরা সব বুঝতে পারবে। ওইভাবে করে রাখবে এবং তোমার মোবাইলটা খুব সুরক্ষিত থাকবে। চলো দেখো, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, যেন তোমাদের মাধ্যমে নতুন বন্ধুদের কাছে পৌঁছে যায়। চলো।
সবার প্রথমে আমি সেটিং যে বটমটা আছে সেইটাই ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করলাম, এই যে সেম এই জায়গাটায় যাব, যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করব, এই যে একটা মেনু আছে, মেনু, এই জায়গাটায় যাব, ঠিক আছে। গেলাম, যাওয়ার পরে কি করব, এখানে দেখতে পাচ্ছ সব সাউন্ড সব কিছু ব্রাইটনেস সব আছে, লক আছে, স্ক্রিন লক আছে, পাওয়ার অফ আছে, ঠিক আছে। জাস্ট আগে অন করে নিই, তারপর দেখাচ্ছি কি জিনিসটা কি। এই যে অন করলাম, ঠিক আছে, অ্যালাউ করলাম, ঠিক আছে, ওকে করলাম। এবার তাহলে আমার হোম পেজে চলে আসলো সেটা, ঠিক আছে। এবার দেখো কি করে কাজ করছে, দুর্দান্ত একটা। আমাদের সুইচগুলো হাত দিলে তো অনেকটা নষ্ট হয়ে যায়। একটা অ্যান্ড্রয়েড মোবাইল যদি প্রথম যেগুলো সেটে থাকে সেগুলো যদি একবার নষ্ট হয়ে যায় না টাচগুলো, তবে অনেকটা প্রবলেম হয়ে যায় মোবাইলে, ঠিক আছে। এর জন্যই মোবাইলটা সুরক্ষিত রাখার জন্য এই সেটিংটা, ঠিক আছে। এবার এই জায়গাটা চলে আসলো হোম পেজে, এই যে চলে আসলো এখানে, এইখানে আসার পর এই যে এই যে আপ, ঠিক আছে, এই যে ডাউন, তোমরা এখান থেকে মোবাইলের সাউন্ড কমাবে বাড়াবে, এখান থেকে সব কিছু করতে পারবে, ঠিক আছে। এবার ব্রাইটনেস ব্রাইটনেস কমাবে বাড়াবে, ঠিক আছে, এখানে কত পার্সেন্ট রাখবে তোমরা এখান থেকে সব কিছু করতে পারবে, তোমাকে টাচ করতে হবে না কোথাও, ঠিক আছে। এখানে পাওয়ার অফ আছে, লক স্ক্রিন আছে, ঠিক আছে, সব কিছু এখান থেকে তোমরা করতে পারবে, ঠিক আছে। তাহলে তোমাদের মোবাইলটা সুরক্ষিত থাকবে। কেন সাইজের বটমগুলো যদি যত চাপ দিবে তত ইউজ করবে তত কিন্তু নষ্ট হবে। এবার নষ্ট হলে একটা অ্যান্ড্রয়েড ফোনে যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু যদি নষ্ট হয় বা খোলে, তাহলে কিন্তু মোবাইলটা পরবর্তীকালে খুব সমস্যায় পড়ে। এর জন্য এগুলো ইউজ করবে, খুব বেটার হবে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা। চলো টাটা।